আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে আছি পূর্ব ধর্মপুর তালতল সংলগ্ন এলাকাতে। এখানে অবস্থা অনেক বেশি খারাপ। সর্তাকালের পানি লোকালয়ে ঢুকে পড়তেছে। ইতিমধ্যে মানুষের ঘরের মধ্যে ঢুকে দিয়ে এখন লোকালয়ে ঢুকে পড়তেছে। অবস্থা অনেক বেশি খারাপ, এদিকে চলাচলের অবস্থাও নাই, অনেক বেশি অবস্থা খারাপ।
লাইট মারো কেন ভাই? লাইট দাও দাও, আর দাও বেগুন। আরে দাও ভাই, আরে দাও।
আসলে এদিকে যাওয়ার মতো কোনো অবস্থাও নাই, অনেক ব্যাগতিক অবস্থা। ওনাদের এলাকার লোকজন চলাফেরার অবস্থাও নাই। আমি একটু সামনের দিকে যাইতে চাচ্ছি, কিন্তু আসলে কি বলবো, অবস্থা অনেক বেশি খারাপ। সর্তাকালের পাট ভেঙে মোটামুটি এদিকে লোকালয়ে পানি ঢুকতেছে অনেক ব্যাগতিক অবস্থায়, অনেক প্রেশার নিয়ে, প্রচুর পানির স্রোত। এদিকে দেখুন আপনারা, এই যে দিক দিয়ে পানি ঢুকতেছে, প্রচণ্ড বেগে প্রচণ্ড বেগে পানি আসতেছে। এগুলো বলা বাহুল্য, এখানে দাঁড়িয়ে থাকাও মুশকিল হয়ে যাচ্ছে।
India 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 India.
এদিকে মোটামুটি পিছনে বাড়ি যেগুলো আছে এগুলোর মধ্যে সব পানি ঢুকে গেছে, সামনে যাওয়ার অবস্থাও নাই।
আসসালামু আলাইকুম বে, আয়ন আয়ন তুমি চলে আইন না। ইট ছুট গুড়ি ভাই, হাত দি ইট ভাই, হারো বাড়ি দে।
না
এদিকে মানে এক সেকেন্ড পর পর অবস্থা যেত তো মানে অবস্থা খারাপের দিকে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকলে বেরোয়া মুশকিল হয়ে যাবে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের কষ্ট আসলে এখানে দেখা যাচ্ছে। প্রচণ্ড বেগে পানি আসতেছে, প্রচণ্ড স্রোত নিয়ে অবস্থা অনেক বেশি খারাপ। এটা পূর্ব ধর্মপুর পেয়ারাজার বাড়ি বলা হয়, তালতলের পার্শ্ববর্তী এলাকা, এরিয়া। অনেক অনেক অবস্থা খারাপ এখানে আসলে, মানে মানুষের ঘর বাড়ি সব ঢুকে একাকার হয়ে গেছে। এদিকে যাওয়ার ব্যবস্থা অবস্থা অনেক বেশি খারাপ আসলে। সালাম আলাইকুম স্যার। আচ্ছা স্যার, ভালো আছেন? আপনাদের বাড়ির কি অবস্থা স্যার? এদিকে এখনো যাই নাই, এদিকে ভাঙে নাই স্যার। কি বলবো আসলে, মানে এক সেকেন্ড পর পর পানির যেহেতু যথাযথ মানে পানির স্রোত বাড়তেছে, পানির গতি বাড়তেছে, বেগ বাড়তেছে, অনেক জোরে পানি আসতেছে। আসলে মানুষজনের চলাচলের অক্ষম হয়ে গেছে এদিকে, অবস্থা অনেক বেশি খারাপ। এদিকের পিছনের দিকে বাড়ি বাড়িঘর সবগুলো ডুবে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এদিকে কিছু এলাকা ঘর বাড়ি আছে, এগুলো ডুবে গেছে। এদিকে লোকালয়ে ঢুকে পড়তেছে পানি অনেক জোরে। সামনের অবস্থা আরো অনেক বেশি খারাপ, কিন্তু সামনের দিকে যাওয়ার মতো অবস্থা নাই আসলে। বৃষ্টিও শুরু হয়েছে মাত্র, সামনের দিকে যাওয়ার কোনো অবস্থা নাই, অবস্থা অনেক বেশি খারাপ আসলে। মোহাম্মদ জাহেদ, আসসালামু আলাইকুম ভাইয়া। এটা হচ্ছে যে ধর্মপুরের পূর্ব ধর্মপুর পেয়ারাজার বাড়ি বলা হয়, পেয়ারাজার বাড়ি এরিয়া থেকে।
আসলে মানে কি বলবো, মানে এদিকে ঘর বাড়িগুলো অবস্থা অনেক বেশি অনেক বেশি খারাপ হয়ে গেছে, অনেক বেশি খারাপ হয়ে গেছে। আল্লাহ মালিক, এদিকের ঘর বাড়িগুলো সব ঢুকে গেছে। আমি আপনাদের দেখাতে চাচ্ছি একটু। প্রচন্ড জোরে পানি আসছে, প্রচন্ড বেগ নিয়ে, পানির স্পিড, পানির গতি যত তত বাড়তেছে, লোকজন চলাফেরা করতে অক্ষম হয়ে গেছে এদিকে, এমন অবস্থা, মানুষ আসা যাওয়া করতে পারতেছে না। ওইদিকে ভিতরে থাকা মানুষগুলো পানিবন্দি, সামনের দিকে যাওয়ার মতো অবস্থা নেই। নাইলে আপনি আপনাদেরকে সামনের দিকে গিয়ে দেখাইতাম। আসলে সামনের দিকে অবস্থা অনেক বেশি খারাপ। ওইদিকে লোকজন কয়েকজন তার বাড়িতে বাসায় ঢুকতে চাইছে, কিন্তু ঢুকতে না পারে, আবার পিছনের দিকে চলে আসতেছে, মানে বাড়িতে ঢোকার অবস্থা নাই। আল্লাহ জানে ভিতরে মানুষগুলোর কি অবস্থার মধ্যে আছে। এদিকে টিনের ভিতর দিয়ে চলে আসতেছে পানি, মানে এক সেকেন্ড পর পর, এক মুহূর্ত পর পর পানি যত তত স্পিড বাড়তেছে, পানির বেগ বাড়তেছে। সালাম ভাই, আমার ভাই কি অবস্থা, কি খবর? সামনের সামনের অবস্থা আরো বেশি খারাপ। ফাহিম মোহাম্মদ ইব্রাহিম, এটা হচ্ছে পূর্ব ধর্মপুর তালতল পার্শ্ববর্তী পেয়ারাজার বাড়ি এরিয়ায়। ফাহিম ফাহিম চল।
আল্লাহ জানে ধর্মপুরবাসীর কপালে কি আছে। এরকম অবস্থা হইতে থাকলে সম্পূর্ণ ধর্মপুর ডুবে যাবে। অনেক জোরে অনেক গতি নিয়ে পানি আসতেছে, আসলে অনেক গতি নিয়ে প্রচুর প্রেশারে পানি আসছে। আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে কতটুকু দেখাইতে পারছি জানি না, আসলে অবস্থা অনেক বেশি খারাপ। যে হারে পানি ঢুকতেছে এরকম হারে পানি ঢুকতে থাকলে সম্পূর্ণ ধর্মপুর ডুবে যাবে। এদিকে মানুষজন আসলে চলাফেরা করতে পারতেছে না, আসা যাওয়া অনেক কষ্ট কষ্ট কষ্টকর হয়ে যাচ্ছে। হ্যাঁ এ পাপ্পু সামনে ক্যামেরা যাও না। হ্যাঁ পাপ্পু, কি অবস্থা তোর? আসলে আমি আপনাদেরকে সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আসলে পারতেছি না। সামনের দিকের অবস্থা অনেক বেশি খারাপ, অনেক ভয়াবহ। পানির গতি যত যত বাড়তেছে ওইদিকে লোকজন বাইরে বলতেছে ওইদিকে যাওয়ার অবস্থাও নাই, ওনারা ওই দিক থেকে ফিরে আসতেছে, ওইদিকে যাওয়ার অবস্থাও নাই বলতেছে। এদিকে অবস্থা অনেক বেশি খারাপ আসলে। এদিকে আসলে অনেক মানুষজন একত্রিত হয়েছে এখানে। আসলে মানে আমি আপনাদেরকে আবারও একটু সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো মানে কি বলবো, প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে পানির পরিমাণ বাড়তেছে, প্রতি সেকেন্ডে অনেক প্রেশার। আসলে এখানে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টকর, দাঁড়িয়ে থাকা অনেক কষ্ট হয়ে যাচ্ছে আসলে। প্রচুর ব্যাগ নিয়ে পানি আসছে, যেগুলো অনেক স্রোত, পানির স্রোত অনেক বেশি, মানে যেখানে দাঁড়িয়ে আছি ওখানে মানে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, অনেক স্পিডে পানি আসতেছে। মেহেদী হাসান মাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া জায়গাটা হচ্ছে আপনাদের বাড়ির পূর্ব পাশে তালতলা এরিয়ায়, তালতলা এলাকায়। এদিকে সাংবাদিক সুলাইমান আকাশ ভাইও আছেন, উনিও লাইভ ভিডিও করতেছেন। কি ভাইজান খাওয়া দিকে না?
না না, কোথা কোথা বেল লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা।
ধন্যবাদ। যারা আত্মীয় স্বজন আছেন তাদের খোঁজ খবর নেন, খোঁজ খবর নেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন। ধন্যবাদ সবাই।
আসলে এই এলাকার মধ্যে যদি পূর্ব ধর্মপুর, তালতল, পিয়ারাজার বাড়ি, কেসকেসি বাড়ি যে যা বলে, এখানে আপনাদের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থাকলে আপনারা একে অন্যের খোঁজ নিন, কীভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, কীভাবে সহযোগিতা করানো যায়, আপনারা একটু লক্ষ্য রাখুন, সেদিকে একে অন্যের খোঁজ রাখুন। ভালো থাকবেন সকলে, রাখছি এখনের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।